Hello friends, welcome to Sutapa's Kitchen. আজ আমি তোমাদের বাটা মাছের সবজি দেয়া একটি হালকা পাতলা ঝোল খুব সুন্দর করে করে দেখাবো। সবজিগুলো কিভাবে কেটে নিয়েছি একটু দেখিয়ে দিচ্ছি। একটু লম্বা লম্বা করে ঝিঙে, আলু আর বেগুন নিয়ে নিয়েছি। বাটা মাছগুলো রেডি করে নিচ্ছি। হাফ চামচ লবণ আর হাফ চামচের সামান্য একটু কম হলুদ দিয়ে মাছগুলো মাখিয়ে নেব। এবার কড়াই বসিয়ে দিয়েছি। একটু ভাজার জন্য তেলটাকে ভীষণ ভালোভাবে গরম করে নিতে হবে। বাটা মাছ একদম উপরে চামড়াটা ভীষণ নরম হয়, পাতলা হয়। ওটা একটু তেল ভালো গরম হলে না মাছগুলো ছাড়তে হবে, নাহলে উপরের চামড়াটা আলগাভাবে উঠে যায়। আমি মাছগুলো খুব গরম যখন তেলটা হয়ে এসছে পরপর ছেড়ে দিয়েছি। এপিট ওপিট করে একটু ভালো করে মাছগুলো ভেজে নেব। এক পিঠ উল্টে দিয়েছি, আরেক পিঠও একইভাবে ভেজে নিচ্ছি। একটু ভালো করে মাছগুলো ফ্রাই করে নিয়েছি, তুলে নিলাম মাছগুলো। ওই তেলেই সামান্য একটু কালো জিরে দিয়ে দিলাম, তিনটে কাঁচা লঙ্কা। খুব বেশি ঝাল দেবো না আজকে, আর শুকনো লঙ্কার কোনো ব্যবহারও করব না। আর একটা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, লাগলে পরে ব্যবহার করা যাবে। এবার আলুগুলো একটু শক্ত থাকে বলে আলুগুলো আগে ভাজায় দিয়ে দিলাম, একটু জাস্ট একটু আগে ভেজে নিচ্ছি। এবার আমি ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। তোমরা যারা যে যে যা সবজি ব্যবহার করবে, যেগুলো একটু শক্ত থাকে সেগুলো একটু আগে দিতে হয়, তারপর অন্যান্য সবজিগুলো দিয়ে দিতে হয়। হাফ চামচ লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে সবজিগুলো আমি ভেজে নেব। হাফ চামচেরও কম হলুদ ব্যবহার করলাম। একটু ঢেকে ঢেকে ভেজে নিলে কম তেলেই ভাজা হয়ে যায়। যেই একটু ঢেকে দিয়েছি, ঝিঙের থেকে একটু জল ছাড়া শুরু হয়েছে। ওই জলেই কম বেশি সবজিগুলো বয়েলড হয়ে আসবে। একটু হালকা যে বয়েলড হয়ে এসছে, পুরোপুরি এখনো বয়েলড হয়নি। আমি এই সবজিগুলো তুলে নিচ্ছি।
এবার একটু বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো একটু ডাঁটো রাখতে গেলে বেগুনটা একটু আলাদা ভাজলেই ভালো হয়, নতুবা তোমরা একসাথেও ভেজে নিতে পারো। সামান্য একটু নুন হলুদ দিয়ে বেগুনগুলো আমি ভেজে আলগাভাবে তুলে নেব। খুব বেশি তেলের ব্যবহার আমি করছি না, হালকাভাবেই ভেজে নিচ্ছি। ঢেকে ঢেকে ভাজলে কম তেলেই আমার ভাজা হয়ে যাবে। হয়ে গেছে বেগুন ভাজা, এটাকেও তুলে নিচ্ছি। আবারও কড়াইতে তেল দিয়ে সর্ষের তেলই দিয়ে দিলাম, সামান্য একটু কালো জিরেও দিয়ে দিলাম। এবার একটা টমেটো এরকম স্লাইস করে কেটে রেখেছিলাম, টমেটোটা তেলে একটু ভেজে নেব। অনেকটাই নরম হয়ে এসছে টমেটো। এবার এই ভেজে রাখা কাঁচা লঙ্কাগুলো মিশিয়ে দিচ্ছি। এই যে দেখিয়ে দিলাম তোমাদের, হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, এক চামচের মতন গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আজ আমি কাঁচা লঙ্কা গোলমরিচই রান্নাটা করব। হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচেরও কম একটু হলুদ ব্যবহার করলাম। নুন হলুদটা সবজি এবং পরিমাণের উপর নির্ভর করে। যে কোনো রান্নায় এক থেকে দেড় চামচ লবণ লেগেই যায় কম বেশি, তোমরা পরিমাণটা বুঝে ব্যবহার করবে। অল্প অল্প জল দিয়ে আমি টমেটোটাকে নরম করে নিচ্ছি। সামান্য একটু আদা বাটা দিয়ে দিলাম। এই আদার পেস্ট করে রাখা আছে, ওটা আমি মিশিয়ে দিলাম আদা পেস্টটা। এবার সবজিগুলো ওই মশলার সাথেই কষিয়ে নেব। অনেকটা কষেই এসছে, বাকিটা মশলার সাথে তিন চার মিনিট কষলেই রেডি হয়ে যাবে। দেখাই যাচ্ছে ঝিঙেটাও অনেকটাই নরম হয়ে গেছে, আলুটা সামান্য আরেকটু নরম হবে। হয়ে এসছে যখন অনেকটাই নরম, তখন আমি একদম শেষে বেগুনটা গ্রেভির মধ্যে মিশিয়ে দিলাম। বেগুনটা খুব বেশি আমি বয়েলড করব না, আর সামান্য একটু জল দিয়ে দিলাম।
ঝোলটা পুরোপুরি ফুটে এসছে। এবার আমি বাটা মাছগুলো ভালোভাবে ভেজে রাখা বাটা মাছগুলো ওই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। আজ একটু পাতলা ঝোল হবে, খুব বেশি ঝোল নয়, মিডিয়াম ঝোলটা হবে। মাছগুলো একটু ফুটিয়ে নিলেই সামান্য দু তিন মিনিট, বাটা মাছ নরম মাছ, খুব বেশিক্ষণ ফোটানোর দরকার পড়বে না। হয়ে এসছে। এবার আমি উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। গ্রেভিটা দেখেই বুঝতে পারছো যে রকম জল রেখেছি। তোমরা তোমাদের কারিটা নিজের চয়েস মতন করে নেবে। গরম ভাতের সাথে এরকম একটি রেসিপি হলে ভীষণই ভালো লাগে, সবাই করে দেখো, খুব ভালো লাগবে। আমি এবার একটি ছোট থালার মধ্যে ঢেলে নিচ্ছি। এইভাবে ডাটো ডাটো সবজি পেতে গেলে কিভাবে করতে হবে পুরো রেসিপিটা তোমরা দেখে নিশ্চয়ই বুঝে গেছো। মাছগুলোও একদম সুন্দর রয়েছে। সুতাপাস কিচেনের এরম দারুণ দারুণ রেসিপি পেতে গেলে তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। একটি লাইক তো অবশ্যই আমি আশা করব তোমাদের কাছে। সবাই ভালো থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে।